এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা।
সবাই আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবেচিন্তে কাজ করব।
লিগাল নোটিশের পরবর্তীতে Coca-Cola র অ্যাড করে এবার ক্ষমা চাইলেন অভিনেতা শিমুল শর্মা। কোমল পানীয় Coca-Cola র বিজ্ঞাপনের মডেল হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচিত হচ্ছেন অভিনেতা শিমুল শর্মা। তাকে বয়কটের ডাকও দিয়েছেন সাধারণ জনগণ। পাশাপাশি এই অভিনেতা এবং শরাফ আহমেদ জীবনকেও লিগাল নোটিশ পাঠিয়েছেন ময়মনসিংহের আইনজীবী এম আহসান উদ্দিন। এদিকে ঈদ উপলক্ষে শিমুল শর্মা অভিনীত ওয়েব সিরিজ ফিমেল 4 আসছে দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে। এ উপলক্ষে সম্প্রতি এক প্রিমিয়ারের আয়োজন করা হয়, আর সেখানেই শিমুল শর্মাকে দর্শকদের কাছে ক্ষমা চেতে দেখা যায়। অনুষ্ঠানটির আয়োজনে শিমুল শর্মা বলেন, আমার সঙ্গে যা ঘটেছে তা অবশ্যই শিক্ষণীয় একটা ঘটনা, কারণ ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়। আমিও ভুল করেছি, এর থেকে পাওয়া শিক্ষা আমি কাজে লাগিয়ে ভবিষ্যতের কাজগুলো খুব সতর্কতার সঙ্গেই করব। সবাই আমার এই ছোট্ট ভুলটিকে ক্ষমা করবেন, আর অবশ্যই আমি আগামী ভবিষ্যতের কাজগুলো বুঝে শুনেই করব, এমনটাই আশা করছি। এর আগে কোকাকোলা কাণ্ডে ক্ষমা চেয়ে ফেসবুকে শিমুল লেখেন, আমি শিমুল শর্মা, যদিও পরিচয় দেওয়ার মতো একজন অভিনেতা এখনও হয়ে উঠতে পারিনি, কারণ একজন অভিনেতা হওয়ার জন্য যে অধ্যবসায় এবং দূরদর্শিকতা প্রয়োজন হয় তা আমার এখনও হয়ে ওঠেনি। আমি চেষ্টা করেছি মাত্র, তাই হয়তো না বুঝে করা আমার কাজ আজ আমার দর্শক তথা আমার পরিবার ও দেশের মানুষকে কষ্ট দিয়েছে। তিনি বলেন, আমি ভবিষ্যতে কোনো কাজ বা কোনো কিছুতে অভিনয় করতে গেলে অবশ্যই আমাদের দেশের মূল্যবোধ, মানবাধিকার এবং মানুষের মনোভাবকে যথেষ্ট সম্মান দিয়ে বিবেচনা করে তারপরেই সেই কাজটি করব। আমি মাত্র আমার জীবনের পথ চলা শুরু করেছি। আমার এই পথ চলায় ভুল ত্রুটি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন আপনারা এবং আমাকে ভবিষ্যতে একজন বিবেকবান শিল্পী হয়ে ওঠার জন্য শুভকামনাই রাখবেন। ধন্যবাদ সবাইকে। প্রসঙ্গত, শিমুল শর্মার ব্যাচেলার পয়েন্ট ধারাবাহিকে সাবলীল অভিনয় দিয়ে দর্শকদের নজর কেড়েছিলেন, কিন্তু শিমুল শর্মা ক্ষমা চাইলেও অভিনেতা জীবন এখনও পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমা চাইলেও সামনাসামনি কোনো ক্ষমা চাননি, এমনটাই দাবি করেছেন অনেক ভক্তরা।
অভিনয় শিল্পীর জন্যই বা প্রত্যেকটা শিল্পীর জন্যই আসলে একটা শিক্ষণীয় ব্যাপার। আমি আসলে যা বলার যা সবই হচ্ছে যে ফেসবুকে আমি আর আমার স্ট্যাটাসের মাধ্যমে আমি আসলে দর্শকদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। এর বাইরে আসলে কিছু বলার এখন আর নাই, সবই আমার ফেসবুক স্ট্যাটাসে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবেচিন্তে কাজ করব।
অভিনেতা পলাশকে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। কোকাকোলা নিয়ে আপনাদের কি মন্তব্য তাও জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.